আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কেপ ভার্দে নামের একটা অসাধারণ দেশ নিয়ে। কেপ ভার্দে এমন একটা জায়গা যেখানে প্রকৃতি আর ইতিহাস মিলিয়ে একাকার। এই ভিডিওতে আমরা জানব এই দেশের ফ্যাক্টস, ইতিহাস এবং কিছু ট্যুরিস্ট জায়গা। শেষ পর্যন্তই থাকুন, কারণ প্রতিটা অংশে আছে চমকপ্রদ তথ্য যা আপনাকে অবশ্য অবাক করাবে। প্রথমেই আসুন কেপ ভার্দের ইতিহাস নিয়ে একটু কথা বলি। এই দেশটা আসলে একটা দ্বীপপুঞ্জ, পশ্চিম আফ্রিকার উপকূলে অবস্থিত। জানেন কি, 1456 সালের আগে এই দ্বীপগুলোতে কোনো মানুষই ছিল না, এগুলো ছিল সম্পূর্ণ খালি। কিন্তু এরপরে পর্তুগিজ অভিযাত্রীরা গোমেজ আর আন্তোনিও দা নলি 1456 থেকে 1460 সালের মধ্যে এই দ্বীপগুলো আবিষ্কার করে। তারা দেখল যে দ্বীপগুলো আগ্নেয়গিরির ওপর গড়ে উঠেছে, কিন্তু কোনো লোক নেই। তাই পর্তুগিজরা 1462 সালে এখানে উপনিবেশ স্থাপন করে। প্রথমে সান্তিয়াগো দ্বীপে রিবেইরা গ্ল্যান্ডে, যা এখন সিদাদো ভেলহা নামে একটা শহর হিসাবে পরিচিত। এটা ছিল আফ্রিকা, আমেরিকা আর ইউরোপের মাঝে একটা গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। কিন্তু ইতিহাসের অন্ধকার অংশটা হলো দাস ব্যবসা। কেপ ভার্দে ট্রান্স অ্যাটলান্টিক স্লেভ ট্রেডের একটা হাব হয়ে ওঠে। পর্তুগিজরা আফ্রিকা থেকে লক্ষ লক্ষ দাস এনে এখান দিয়ে আমেরিকায় পাঠাতো। 12 মিলিয়ন দাসের মধ্যে অনেকে এই দ্বীপ দিয়ে যায়। এতে করে দ্বীপের জনসংখ্যা মিশ্র হয়ে যায়। আফ্রিকান, ইউরোপিয়ান আর পর্তুগিজ মিলে একটা সংস্কৃতি গড়ে তোলে। তারপর 1879 সাল পর্যন্ত এটা গিনি বিসাউয়ের সাথে যুক্ত ছিল। এরপর তাদের স্বাধীনতার লড়াই শুরু হয় 1960 সালে। এরপর 1975 সালের 5 জুলাই কেপ ভার্দে স্বাধীন হয়। কেপ ভার্দে, যাকে কাবো ভার্দেও বলা হয়, আফ্রিকার পশ্চিম উপকূলে অবস্থিত একটা দ্বীপপুঞ্জ। দ্বীপগুলো দুইভাবে বিভক্ত। মোট এলাকা প্রায় 4033 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের একটা শহরের মতো। জনসংখ্যা প্রায় 5 লক্ষ, যা আফ্রিকার সবচেয়ে কম জনসংখ্যার দেশগুলোর একটা। রাজধানী প্রাইয়া। ভূগোলের দিক থেকে সব দ্বীপ আগ্নেয়গিরির ওপর গড়ে উঠেছে। সবচেয়ে উঁচু চূড়া পিকো দা ফোগো, যা 2829 মিটার উঁচু। সংস্কৃতির কথা বললে কেপ ভার্দের লোকেরা বেশিরভাগ পর্তুগিজ ভাষায় কথা বলে। সঙ্গীত খুবই বিখ্যাত। সেসারিয়া এভারা নামে একজন গায়িকা বিশ্ববিখ্যাত। খাবারের কথায় আসলে এখানে মাছ, শাকসবজি প্রধান। এখানকার ধর্ম মূলত ক্যাথলিক, কিন্তু তারপরেও আফ্রিকান ট্রেডিশন মিলে আছে এখানে।
লোকেরা খুবই ফ্রেন্ডলি, হসপিটালিটি তাদের সংস্কৃতির একটা অংশ। এবার আমরা জানব কেপ ভার্দের কিছু ট্যুরিস্ট জায়গা সম্পর্কে। প্রথম জায়গাটি হচ্ছে প্রাইয়া দে সান্তা মারিয়া, যা শাল দ্বীপে। এটা একটা অসাধারণ সৈকত, যেখানে সাদা বালু আর নীল পানি আছে। দৈর্ঘ্য প্রায় 8 কিলোমিটার, তাই হাঁটাহাঁটি করতে পারবেন। এখানে ওয়াটার স্পোর্টস আছে। রাতে সান্তা মারিয়া শহরে লাইভ মিউজিক আর রেস্তোরাঁয় ঘোরার মজাই আলাদা। টুরিস্টরা বলে এটা কেপ ভার্দের সবচেয়ে বিউটিফুল জায়গা। যদি আপনি রিল্যাক্স হতে চান, তাহলে হয়তো এটি একটা পারফেক্ট জায়গা। দ্বিতীয় জায়গাটি হচ্ছে প্রেদো দেল লুমো সল্ট ক্রেটার। এটা একটা পুরনো আগ্নেয়গিরির ক্রেটার, যেখানে লবণের পেন আছে। পানি এত লবণাক্ত যে আপনি এখানে ভাসতে পারেন। আপনি যদি এখানে যান, তাহলে আপনি এখানে ডুববেন না। রং গোলাপি আর সাদা। 1900 শতাব্দীতে ফ্রেঞ্চরা এখানে লবণ খনন করত। এখন টুরিস্টরা এসে এখানে এটি ঘুরে দেখে। চারপাশে মাউন্টেনের ভিউ। এর পরের জায়গাটি হচ্ছে পিকো দো ফোগো। ফোগো দ্বীপে এটা। এটা কেপ ভার্দের সবচেয়ে উঁচু পর্বত। 2014 সালে লাস্ট ইরাপশন হয়েছে। হাইকিং করে চূড়ায় উঠলে আপনি দেখতে পারবেন চারপাশের ভিউ অসাধারণ। চারো নামে একটা গ্রাম আছে, যেখানে প্রচুর মানুষ ঘুরতে যায়। এরপরের জায়গাটি হচ্ছে পল ভ্যালি। এটা একটা গ্রিন ওয়েসিস, যেখানে পর্বতের মাঝে উর্বর ভ্যালি। হাইকিং ট্রেল আছে এখানে, যেখানে আপনি দেখবেন কলা, আখ আর কপির চাষ। কেপ ভার্দে বিশ্বের সবচেয়ে কম জনসংখ্যার দেশগুলোর একটা, কিন্তু তারপরেও প্রতি বছর এখানে লক্ষ লক্ষ ট্যুরিস্ট আসে। এখানে একটা দ্বীপ আছে যার নাম সান্তা লুজিয়া। এটি সম্পূর্ণ খালি। অর্থনীতিতে প্রায় 30% ট্যুরিজম থেকে আসে। কেপ ভার্দে শুধু একটা দেশ নয়, এটা একটা অভিজ্ঞতা, এখানে ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি মিলিয়ে একটা ম্যাজিক তৈরি করে। যদি আপনারা যান, আপনার এক্সপিরিয়েন্স জানাতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।